বর্তমান যুগে পাশ্চাত্য সভ্যতায় আকৃষ্ট কিছু সভ্যতার লোকেরা, হতবুদ্ধি লোকেরা আল্লাহ তাআলার ফরজকৃত বিধান নিয়ে মন্তব্য করে বলে থাকে, তারা বলে থাকে পর্দা হলো একটি বন্দিশালা, ইসলাম পর্দা দিয়ে নারী জাতির প্রতি জুলুম করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই মহতী সভা শ্রদ্ধাস্পদ সভাপতি মহাশয়, বিজ্ঞ বিচারক মণ্ডলী, জাতির মাথার মুকুট ওলামা একরাম, সামনে উপস্থিত পিতৃ প্রিয় ছাত্রবৃন্দ, আজকের বাৎসরিক প্রতিযোগিতায় যে বিষয়টি নিয়ে আমি আলোকপাত করতে চলেছি সেটি হলো পর্দার বিধান। সুপ্রিয় উপস্থিতি, অত্র বিষয়টি জাতি ও সমাজের জন্য এতটাই প্রয়োজন যতটা প্রয়োজন একটি মাছের জন্য জল, যতটা প্রয়োজন একটি ধমনীর জন্য স্পন্দন, ততটাই প্রয়োজন জাতি ও সমাজের জন্য পর্দার বিধান। প্রিয় উপস্থিতি, পর্দা ফার্সি শব্দ যাকে আরবিতে বলা হয় হিজাব, যার বাংলা অর্থ হলো আবৃত করা, ঢেকে রাখা বা বস্ত্রাদি দ্বারা সৌন্দর্যকে ঢেকে নেওয়া। ইসলামী শরিয়াতের পরিভাষা অনুযায়ী প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ প্রত্যেকের জন্য নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে নেওয়া। এক কথায় বলতে গেলে রূপ লাবণ্য ও সৌন্দর্য পর পুরুষের দৃষ্টি থেকে আড়ালে রাখার জন্য যে বিশেষ ব্যবস্থা ইসলাম প্রণয়ন করেছে তারই নাম হলো পর্দা। সুপ্রিয় উপস্থিতি, পর্দা ইসলামের সার্বক্ষণিক পালনীয় অপরিহার্য বিধান। কোরআন ও হাদিসের প্রমাণের ভিত্তিতে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বিধানের মতোই একটি সুস্পষ্ট ফরজ বিধান হলো পর্দার বিধান। এই পর্দার বিধান সমাজে বাস্তবায়িত হলে সমাজ থেকে পাপাচার, দুরাচার, অনাচার ও ব্যভিচারের মতো জঘন্যতম পাপ দূরীভূত হয়ে একটি আদর্শ সমাজ গঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। এজন্যই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রথমত বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, and settle in your homes and do not display yourself as in the former days of ignorance। অর্থাৎ তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং প্রাচীন জাহেলি যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেড়াবে না। তাই তো একজন কবি বলছেন, নারী হলো ঘরের শোভা গাছের শোভা ফুল, নারী হলো ঘরের শোভা গাছের শোভা ফুল, পর্দা ছাড়া বাইরে যাওয়া নারী তোমার ভুল, তোমার জন্য পর্দা ফরজ ইসলাম বলে তাই, পর্দা ছাড়া নারী তোমার কোনো মূল্য নাই, তোমার কথা বলি নারী শুনো দিয়ে এমন, পর্দা করলে হবে তুমি অমূল্য রতন। প্রিয় উপস্থিতি, কিন্তু একজন মুসলিম নারী প্রয়োজনে ঘরের বাইরে যেতে পারবে, তবে তা হবে আল্লাহ এবং তার রসুলের নির্দেশ মতো সভ্যতা, সম্ভ্রমের ও পর্দার সহিত, যাতে একজন মুসলিম নারী ও মুসলিম নারী ও কৃতদাসের মধ্যে পার্থক্য সূচিত হয়। যেহেতু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দ্বিতীয়ত বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে ও আপনি ঈমান আনয়নকারী নারীদেরকে বলে দিন, ইদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজের উপর টেনে দেয়। কেন? জালিকা আদনা আইয়ুরাফনা, এটা তাদের চেনা সরল হবে, ফালা ইউজাইন, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। ওয়া কান আল্লাহু গফুরুর রহিমা, আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। অর্থ আয়াত থেকে বোঝা গেল একজন মুসলিম নারী ঘরের বাইরে যেতে চাইলে তাকে সম্পূর্ণ পর্দার সহিত বেরিয়ে যেতে হবে। যেহেতু যেহেতু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলছেন, যখন একজন মুসলিম নারী ঘরের বাইরে যাবে তখন যেন সে তার মাথার উপর থেকে ওড়না বা চাদর দিয়ে তার মুখমণ্ডলকে আবৃত করে নেয়। এক কথায় একটা মুসলিম নারী যখনই ঘরের বাইরে যাবে যেন তার সতীত্বকে ঢেকে নেয়, এটাই হচ্ছে বাস্তব। সুপ্রিয় উপস্থিতি, আমাদের জেনে রাখা দরকার, শুধু মহিলাদেরকে পর্দা করতে হবে ব্যাপারটা এমন নয়, বরং আল্লাহ তাআলা নারী পুরুষ উভয়কে পর্দার হুকুম করেছেন। যেমন আল্লাহ তাআলা প্রথমত বলছেন কুল্লিল মুমিনিন, হে নবী আপনি ঈমান আনয়নকারী পুরুষদেরকে বলে দেন ইয়াগুয্যু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, এবং তাদের সতীত্বের হেফাজত করে। ঠিক এরকমই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গুয্যু আবসারাকুম ওয়াহফাজু ফুরুজাকুম, পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত করবে এবং তোমাদের সতীত্বের হেফাজত করবে। অত্র কোরআনে আয়াত ও হাদিসে রাসূল সাক্ষ্য দেয় পুরুষদের জন্য পর্দার বিধান নিশ্চিত করা হয়েছে। এরপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নারীদেরকে উদ্দেশ্য করে বলছেন কুল্লিল মুমিনাত, হে নবী আপনি ঈমান আনয়নকারী নারীদেরকে বলে দিন ইয়াগুজুনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তাদের সতীত্বের হেফাজত করে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মারআতু আওরাতুন, রমণী মাত্রই হচ্ছে আবরণীয় বস্তু। ফাইজা খারাজাত ইস্তাশরাফা শয়তান, যখন সে পর্দাহীন হয়ে বেরিয়ে চলে যায় শয়তান তাকে আরো সুশোভিত করে তোলে। উপরোক্ত আলোচনা থেকে বোঝা গেল নারী পুরুষ উভয়ের জন্য ইসলাম পর্দা ফরজ করেছে। সুপ্রিয় উপস্থিতি, দুঃখজনক হলেও সত্য, বর্তমান যুগে পাশ্চাত্য সভ্যতায় আকৃষ্ট কিছু সভ্যতার লোকেরা, হতবুদ্ধি লোকেরা আল্লাহ তাআলার ফরজকৃত বিধান নিয়ে মন্তব্য করে বলে থাকে। তারা বলে থাকে পর্দা হলো একটি বন্দিশালা, ইসলাম পর্দা দিয়ে নারী জাতির প্রতি জুলুম করেছে। ঠিক এমনই ভাবে কিছু হতবুদ্ধির দাবিদারগণ তারা বলে থাকে পর্দা হলো একটি নারীদের জন্য অবতরণের কারণ, পর্দা হলো নারীদের জন্য উদ্ভাবন ও উন্নতির প্রতিবন্ধক। তারা বলে থাকে পর্দা হলো নারীদের জন্য সভ্যতা ও সংস্কৃতির বড় বাধা। এই সমস্ত কটু মন্তব্য জবাব আমি বলতে চাই, হে জাতির কান্ডারীরা শুনে রাখো, পর্দাহীনতা কোনো জাতিকে সভ্য জাতি বানাতে পারে না, পর্দাহীনতা কোনো জাতিকে উন্নতি শিখরে পৌঁছাতে পারে না, বরং পর্দাহীনতা হলো জাতির জন্য সমাজের জন্য একটি বিধ্বংসী অস্ত্র। পর্দাহীনতা আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা, পর্দাহীনতা ব্যভিচার, যৌনাচার, অপহরণ, আরো পরকীয়া, এই সমস্ত সুরফত। পর্দাহীনতা হচ্ছে জাহেলি যুগের একটা জঘন্যতম পর্দা। পক্ষান্তরে পর্দা হলো আল্লাহ এবং তার রসুলের আনুগত্য, পর্দা নারীর নারীত্ব, সতীর সতীত্ব, পর্দা হচ্ছে অন্ত মাধুর্য ও সচ্চরিত্রতা, পর্দা মানবরূপী শয়তানের দৃষ্টি থেকে রক্ষা কবচ, পর্দা ইহকালীন ফিতনা ও পরকালীন শাস্তি থেকে রক্ষা কবচ, পর্দা হচ্ছে নারী জাতির মান মর্যাদা রক্ষাকারী। যেহেতু একজন কবি বলছেন পর্দা করা ফরজ বন্ধু পর্দাতে নাই লজ্জা, পর্দা করা ফরজ বন্ধু পর্দাতে নাই লজ্জা, পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।